যে একবার এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে পাঠালেন বনু এই কি বলে বনু মুস্তালিক একটা গোত্র, এই গোত্রের কাছে পাঠালেন জাকাতের জাকাত উত্তোলন করার জন্য, জাকাতের সম্পদ নিয়ে আসার জন্য। তো ওই সাহাবী যখন গেলেন, যাওয়ার পরে ওনার সাথে এর আগে ইসলামে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ওই বনু মুস্তালিক গোত্রের কিছু মনোমালিন্য, কিছু দ্বন্দ্ব ছিল। তো উনি মনের ভিতরে একটু সন্দেহ যে এখন আমি যদি জাকাতের টাকা আনতে তাদের কাছে যাই, তারা আমাকে ওই আগেরটা স্মরণ করে আমাকে ধরে কিনা, আমাকে নির্যাতন করে কিনা, আটকায় রাখে কিনা, এটা মনের মধ্যে একটা সন্দেহ ছিল। উনি এই সন্দেহ নিয়ে আস্তে আস্তে আগাচ্ছেন। উনি গিয়ে দেখলেন ওরা, আর ওরা যখন খবর পাইছে যে আল্লাহ নবী সাহাবী পাঠাইছেন জাকাতের টাকা নেওয়ার জন্য, ওরা খুব খুশি হয়ে তারা এলাকা থেকে বের হয়ে শহরের বাইরে আসছে। ওই বের হয়ে আসছে যে আল্লাহ নবী সাহাবী আসছেন আমাদের জাকাতের টাকা নেওয়ার জন্য, আমরা তাকে বরণ করে welcome করে তাকে সামন আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাব, এই উদ্দেশ্যে তারা আসছেন শহরের বাইরে, তাদের এলাকার বাইরে। আর উনি দূর থেকে তখন দেখছেন এই ওরা তো বের হয়ে আসছে, মনে হয় আমার আটকাই ফেলবে এখন, তো বুঝছেন নাই, ওনার ভিতরে সেই সন্দেহ। অথবা কোনো একজন, কোনো বর্ণনায় পাওয়া যায় শয়তান এসে বলছে যে আপনাকে মারার জন্য ওরা বের হয়ে আসছে, দ্রুত যান এখান থেকে, আপনাকে জাকাতের টাকা ওরা দেবে না। এখন এটা উনি বুঝলেন যখন উনি চলে আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এসে বললেন জি রাসূলুল্লাহ, তারা তো জাকাত দিতে অস্বীকার করেছে, তারা আমাকে কে কি বলে নির্যাতন করার জন্য তারা এলাকা থেকে বের হয়ে আসছে, হ্যাঁ আমি চলে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে বলে আশ্চর্য কথা, জাকাতের টাকা দিবে না, তোমাকে মারবে, এটা প্রশ্নই আসে না, জাকাতকে অস্বীকার করবে মানে তো মুরতাদ, এদের সাথে যুদ্ধ করতে হবে। উনি যুদ্ধের বাহিনী রেডি করে ফেলছে। আসলে ঘটনা কি তাই? ভুল বুঝাবুঝি হয়েছে না, এটা কথা বুঝে নেই। তো এখন এখন যুদ্ধের বাহিনী যখন রেডি হয়ে গেছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন, কেউ যখন আপনাকে এসে সংবাদ দিবে, ফাতাবায়ানু, আপনি হুট করে সিদ্ধান্ত দিয়ে না, ফাতাবায়ানু আগে আপনি যাচাই বাছাই করেন, যাচাই বাছাই করা এজন্য ইসলামের নিষেধ। আপনি কোনো একটা সংবাদ শুনে হুবহু বলে দিবেন আরেকজনের কাছে, যাচাই বাছাই ছাড়া, এটা না যায়, হারাম, গুনাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট, সে যেটা শুনবে হুবহু যাচাই বাছাই ছাড়া আরেকজনের কাছে বলে দিবে। এখন বর্তমানে কিন্তু তাই হচ্ছে, অনলাইনে অফলাইনে সংবাদ যাচাই বাছাই ছাড়াই প্রচার করা হচ্ছে, যেন দেখা যায় বড় বড় দুর্ঘটনা ঘটে যায়, মারামারি লেগে যায় যাচাই বাছাই ছাড়া সংবাদ পেশ করার কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সতর্ক করে দিলেন আর বললেন যে ফাতুসবিহু ফাতা আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, যে শর্মিন্দা পরে লজ্জিত হওয়া লাগতে পারে। একবার ঢাকা শহরে দেখলেন না একটা মহিলা, এই ঘটনা আসছে পত্রিকার মধ্যে, যে মহিলা তার একটা বাচ্চা চিপস খাওয়ার জন্য কান্না করে। তো মা যখন বলছে তুমি কান্না করো না, আমি সামনে গিয়ে তোমাকে কিন্তু এরকম, তো এলাকার মানুষেরা বলছে বলছে এই এই মহিলাটা তার ছেলে ধরা, তা ধরে নিয়ে আসছে, পরে তাকে পিঠে মাইরা ফেলাইছে, মাইরা ফেলাইছে। আমার যে সদমা লাগে, এ এই যে দেখেন হুজুগে বাঙালি পাবলিক, তাদের কোনো হুঁশ নাই, মাইরা ফেলাইছে মাকে সন্ধ্যার সময়। এই যে ছেলে বলছে আমার মা, ওরা ওদেরকে বলে দিয়ে আমার মা সেরাদুরা ছিল না, এটা খুব কিন্তু খুব আলোচনা আলোচিত হয়েছে তার বক্তব্যটা। তো এখন এই যে যাচাই বাছাই ছাড়া সিদ্ধান্ত নিয়ে একটা মানুষকে হত্যা করে ফেলছে। এই জন্য ইসলাম সর্বোচ্চ গুরুত্ব দেয় যে আপনি কোনো ঘটনা, কোনো সংবাদ, কোনো তথ্য আপনি যাচাই বাছাই ছাড়া বলবেন না আরেকজনকে, না যাইজ, শিওর শিওর না হয় বলা যাবে না। দেখেন এখানে আল্লাহ নবী ইসলাম যদি আয়াত নাজিল হয় তখন যুদ্ধের জন্য রেডি হয়ে গেছে যে এদেরকে এদেরকে যুদ্ধ করতে হবে। যেহেতু ইসলামের কোনো বিধান কেউ যদি অস্বীকার করে, একটা মানুষ যদি আমল না করে সে বেঈমান হবে না, মুরতাদ হবে না। মনে করেন কথার কথা, কোনো একটা মানুষ রোজা রাখে না, সে জানে ইসলামের একটা ফরজ বিধান রোজা, কিন্তু সে যে কোনো কারণে সে রোজা রাখতে পারে না। তাইলে একটা সময় তার বুঝে আসতো যে সারা জীবন ওরা আমি রোজা রাখলাম না, এটা তো আল্লাহ একটা ফরজ বিধান, সে তওবা করলে আল্লাহ মাফ করে দিবে তাকে। হতে পারে একটা মানুষের তার জাহিলিয়াতের জিন্দেগি, অথবা সে নামাজ পড়ে, কিন্তু আমল না করলেও সে যদি বিশ্বাস রাখে যেটা আল্লাহর বিধান, আমি আমল করতে পারছি না, সেটা আমার ব্যক্তিগত দুর্বলতা, সে মুমিন থাকবে, সে কাফের হবে না, বেঈমান হবে না। কিন্তু ইসলামের ছোট্ট থেকে ছোট্ট কোনো একটা ফরজ বিধান, সুন্নত বিধান, ওয়াজিব বিধান, মুস্তাহাব বিধান, এটাকে একে যদি অস্বীকার করে সে মুরতাদ হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, সে ইমানদার থাকবে না। তাইলে ইসলামের কোনো বিধান কেউ যদি না মানে সে বেঈমান হবে না, নাফরমান হবে, গুনাহগার হবে। কিন্তু অস্বীকার যদি কেউ করে তাহলে কি হয়ে যাবে? মুরতাদ হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত দিতে যেহেতু তারা অস্বীকার করছে, এদের এদের এত মুসলমান নয়, এরা মুরতাদ হয়ে গেছে, এদের সাথে যুদ্ধ করতে হবে। তো এখন যুদ্ধের বাহিনী রেডি তিনি করছেন, এমত অবস্থায় আয়াত নাজিল হলো যে যাচাই বাছাই করতে হবে, এটা ভুল বুঝাবুঝি হয়েছে। তো এই জন্য ইসলাম বলে যে কোনো সংবাদ শোনা মাত্র বিশ্বাস করবো না যাচাই বাছাই করবো? যাচাই বাছাই করতে হবে। আর অন্যজনকে বলার আগে অবশ্যই শতবার যাচাই বাছাই করে শিওর হলে আপনি বলবেন, নতুবা যাচাই বাছাই ছাড়া আপনি বলে দিলেন, তারপরে একজনের কান থেকে আরেকজন, একজনের মুখ থেকে আরেকজনকে দেখা গেল বড় ধরনের দুর্ঘটনা অনেক সময় ঘটে যায়।